নমস্কার বন্ধুরা আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল বন্ধুরা ভারতবর্ষ কৃষি প্রধান দেশ কৃষকদের উন্নয়নের জন্য রাজ্য সরকার যেমন কৃষক বন্ধু প্রকল্প শুরু করেছে তেমনি কেন্দ্রীয় সরকার কৃষকদের জন্য পিএম কিষাণ যোজনা চালু করেছে পিএম কিষাণ যোজনা উপভোক্তাদের জন্য বড় সুখবর পিএম কিষাণ যোজনা এবার ছ হাজার টাকার বদলে দেওয়া হবে বারো হাজার টাকা শুধু তাই নয় বন্ধুরা পিএম কিষাণ যোজনার উনিশ নম্বর কিস্তির টাকা দেওয়ার তারিখ প্রকাশ করা হলো তো বন্ধুরা পিএম কিষাণ যোজনায় এই বাড়তি টাকা কবে থেকে পাওয়া যাবে পি এম কিষান যোজনার উনিশ নম্বর কিস্তির টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে তাই বন্ধুরা ভিডিওটিকে পুরোপুরি দেখবেন ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা আপনারা যারা আমাদের চ্যানেলে চ্যানেল দর্শক করে ওয়াল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য চলুন বন্ধুরা আজকের ভিডিওটি শুরু করা যাক দেখুন বন্ধুরা আজকেরই প্রতিবেদন কৃষকদের জন্য বড় ঘোষণা প্রধানমন্ত্রী কিষান সম্মান নিধি যোজনায় এবার ঢুকবে বারো হাজার টাকা তো বন্ধুরা প্রধানমন্ত্রী কিষান যোজনার এই বাড়তি টাকা কবে থেকে দেওয়া হতে পারে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক দেখুন বন্ধুরা দেশের লক্ষ লক্ষ কৃষকদের জন্য বড় খবর এবার পিএম কিষান যোজনায় বড় বদল ঘটতে চলেছে সবকিছু ঠিকঠাক থাকলে নতুন বছর অর্থাৎ দু সাল থেকে আরো বেশি বেশি টাকা পেতে চলেছেন কৃষকরা কৃষক প্রতিনিধিরা বাজেট দু পঁচিশের আগে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন সঙ্গে অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেছেন কৃষক প্রতিনিধিদের সঙ্গে দু ঘন্টার দীর্ঘ কথোপকথনে ক্ষেত্রের বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবিলায় বিভিন্ন প্রস্তাব নিয়ে বিস্তারিতভাবে আলোচনা হয় অর্থমন্ত্রীর কাছে মূল দাবিগুলির মধ্যে রয়েছে কৃষি ঋণের সুদের হার কমিয়ে এক শতাংশ করা এবং পিএম এম কিষান সম্মান নিধির কিস্তি বার্ষিক ছ হাজার টাকা থেকে বাড়িয়ে বারো হাজার টাকা করা বন্ধুরা কৃষক সংগঠনগুলি প্রধানমন্ত্রী ফসল বিমা যোজনার আওতায় ক্ষুদ্র কৃষকদের জন্য শূন্য প্রিমিয়াম ফসল বিমা দাবিও জানিয়েছেন কীটনাশকের জিএসটি শতাংশ কমিয়ে পাঁচ শতাংশ করার দাবি জানিয়েছে দিনে পি এম টাকা ছ হাজার টাকা থেকে বারো হাজার টাকা বাড়ায় কিনা সরকার সেদিকে নজর থাকবে সকল কৃষকদের এবার দেখুন বন্ধুরা প্রধানমন্ত্রী কিষান সম্মান নিধি যোজনার উনিশতম কিস্তির টাকা কবে থেকে দেওয়া শুরু হতে পারে বন্ধুরা ভারতবর্ষ মূলত কৃষিভিত্তিক দেশ কিন্তু কৃষিকাজ করা সহজ নয় নানান প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হতে হয় কৃষকদের তেমনি চাষের যন্ত্রপাতি কেনা থেকে শুরু করে ফসলের বীজ গবাদি পশুর খাদ্য প্রভৃতি যোগদান দিতে হিমশিম খায় কৃষকরা এই কথা মাথায় রেখে কেন্দ্র সরকার সহ রাজ্যের সরকারও কৃষকদের আর্থিক অবস্থা ঠিক রাখতে নানান প্রকল্প চালু করে থাকেন রাজ্য সরকারের ক্ষেত্রে যেমন কৃষক বন্ধু প্রকল্প চালু রয়েছে তেমনি কেন্দ্র সরকারের একটি অন্যতম প্রকল্প হল পি এম কিষান সম্মান নিধি প্রকল্প দু হাজার উনিশ সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই প্রকল্প চালু করেছিলেন কৃষকদের জন্য এই প্রকল্পে বছরে তিনটি কিস্তিতে মোট ছ হাজার টাকা অর্থ সাহায্য দেওয়া হয় কৃষকদের প্রতি কিস্তিতে দু হাজার টাকা করে পান কৃষকরা ইতিমধ্যে বন্ধুরা দু সালের অক্টোবরে আঠারোতম কিস্তির টাকা পেয়ে গেছেন কৃষকরা এবার কৃষকরা অপেক্ষা করছে উনিশতম কিস্তির টাকার জন্য বন্ধুরা পি এম কিষান সম্মান নিধির আঠারোতম কিস্তির টাকা যেহেতু অক্টোবর মাসের প্রথম সপ্তাহে দেওয়া হয়েছে আশা করা যাচ্ছে বন্ধুরা দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে উনিশতম কিস্তির দু হাজার টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানো হবে কিন্তু বন্ধুরা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকার আগে সব গুরুত্বপূর্ণ কাজ হলো কেওয়াইসি সম্পূর্ণ করা প্রকল্পে সবকিছু ঠিক থাকলেও কেওয়াইসির কারণে ব্যাংক অ্যাকাউন্টে টাকা নাও ঢুকতে পারে অর্থাৎ বন্ধুরা দু সালের ফেব্রুয়ারি মাসে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার উনিশতম কিস্তির দু হাজার টাকা দেওয়া হতে পারে তবে বন্ধুরা যে সকল কৃষকদের কেওয়াইসি সম্পূর্ণ করা থাকবে না তাদের অ্যাকাউন্টে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার উনিশতম কিস্তির টাকা আসবে না